মাধ্যমিক পাশে ৫০০০ টাকা, দারুণ স্কিম আনলো কেন্দ্রীয় সরকার। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই স্কিম সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতের যুব সমাজের জন্য সুখবর, প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিমের মাধ্যমে মাধ্যমিক পাশ করা তরুণ তরুণীরা পাচ্ছেন মাসে ৫০০০ টাকা স্টাইফেন্ড সহ হাতের কাজ শিখে চাকরি পাওয়ার সুযোগ। এই প্রকল্পটি বিশেষভাবে শিক্ষিত বেকার যুবকদের জন্য ডিজাইন করা হয়েছে, যারা কর্মসংস্থানে প্রবেশ করতে চান তাদের জন্য। PM internship scheme 2025 purpose. প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিমের মূল লক্ষ্য হল যুবকদের দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থানে প্রবেশের পথ সুগম করা। এই প্রকল্পের মাধ্যমে শিক্ষিত বেকার যুবক যুবতীরা বিভিন্ন কারিগরি ও হস্তশিল্প প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন, যা তাদের কর্মসংস্থানে সহায়তা করবে। PM internship scheme 2025 eligibility. যোগ্যতা মাধ্যমিক পাস, বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আবেদন প্রক্রিয়া অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস হিসেবে পরিচয় প্রমাণপত্র, মাধ্যমিক পাস সার্টিফিকেট ও এখন কেমন দেখতে তার একটা ছবি ইত্যাদি। আর আবেদনের সময় দরকার হলে আরও কিছু চাওয়া হতে পারে। PM internship scheme stipend and training. Stipend মাসে ৫০০০ টাকা করে দেওয়া হবে। প্রশিক্ষণ হস্তশিল্প, সেলাই, মেকানিক্যাল কাজ, ইলেকট্রনিক্স, কৃষি প্রযুক্তি ইত্যাদি শেখানো হবে বিনা খরচায়। প্রশিক্ষণ সময়কাল ৩ থেকে ৬ মাস। প্রশিক্ষণ শেষে অংশগ্রহণকারীরা সংশ্লিষ্ট ক্ষেত্রে চাকরি বা আত্মকর্মসংস্থানে যুক্ত হতে পারবেন। অনেক ক্ষেত্রে প্রশিক্ষণ প্রদানকারী সংস্থাগুলি তাদের কর্মীদের নিয়োগ দেয়। PM internship scheme 2025 registration. প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিমের জন্য একটি মোবাইল অ্যাপ উপলব্ধ। এই অ্যাপের মাধ্যমে ব্যবহারকারীরা নিবন্ধন করতে, প্রোফাইল তৈরি করতে এবং বিভিন্ন ইন্টার্নশিপ সুযোগের জন্য আবেদন করতে পারবেন। অ্যাপটি গুগল প্লে স্টোরে আপনারা পেয়ে যাবেন, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। PM internship scheme একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ যা যুব সমাজকে দক্ষতা অর্জন এবং কর্মসংস্থানে প্রবেশের সুযোগ প্রদান করে। এই প্রকল্পের মাধ্যমে যুবক যুবতীরা তাদের ভবিষ্যৎ গড়ে তুলতে সক্ষম হবে। আর যারা সত্যি সত্যি নিজের পায়ে দাঁড়াতে চায়, সেটা ছেলে বা মেয়ে, তারা এই সুযোগ কিছুতেই হাতছাড়া করবেন না।